আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার খামারের জন্য আরেকটি ছাগল কিনতে যাচ্ছি। অর্থাৎ আমাদের যে উপজেলা আছে এই উপজেলা আবারও একটা ছাগল দেখতে যাচ্ছি। যে আজকে একটা ছাগল দেখব, এই যে আজকে ছাগল দেখে যদি মেলে তাহলে আজকে নেব। কিন্তু তার আগে আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করলাম, যে আমাদের মাদ্রাসাটা আছে সামনে, সেখানে আমি একটা কাঁচা নোট ফেলে দিলাম, আল্লাহর রাস্তায় দান করলাম, আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের যে যাওয়ার পথে মানে দুই আড়াই কিলো রাস্তা পার হয় আমার বাড়ি থেকে, দিয়ে এখানে ধরলা নদী, এটা নদীর এখানে দেখলেন যে প্রচুর পরিমাণে পানি, প্রচুর পরিমাণে পানি ধরার কথা কিন্তু সেরকম ধরে নাই, নদীটা শুধু বাড়ছে কিন্তু পানি সেরকম বাড়ে নাই। আর আকাশ তখন আমরা এখন যে যাচ্ছি সেটা হচ্ছে সকাল সাতটা বাজতেছে, সূর্য উঠতেছে আলহামদুলিল্লাহ, সুন্দর করে সূর্যটা আপনারা দেখতে পারলেন, সুন্দর মেঘে মেঘে লাল সুন্দরটা উঠতেছে, সূর্য উঠতেছে আলহামদুলিল্লাহ। এখানে একটু শীত শীত জায়গা দেখা যাচ্ছে যে এই যে নদীটা, ওই ধরলা নদীটা, এইটা এই সাইডে আমরা মেইন রোড না দিয়ে আমরা সাইডে সাইডে যাইতেছি যাতে নদীটা একটু সুন্দর মতো দেখা যায়। আপনারা দেখতে পারলেন যে নদীটা কত সুন্দর, এবং নদীর পাশে কয়েকজন হয়তো গরু, ভেড়া, ছাগল এগুলো বাঁধিছে আলহামদুলিল্লাহ। আর আমরা সবুজ ক্ষেত এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই অন্য আরেক জায়গায় অর্থাৎ আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ সাত কিলো রাস্তা দূরে এখানে দেখতেছেন সবুজ সবুজের সমাহার। এবং এখানে দেখতে পারলেন যে কবিতর, অর্থাৎ কবিতর কয়েকটা উড়ে গেল, সাদা কবুতর সুন্দর ছিল দেখতে, সেটা দেখলাম। এবং এখানে মাঝখান দিয়ে একটা নদী গেছিলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাশিয়াতোপ, এবং কাশিয়াতোপ নদীটা সুন্দর হয়েছিল। এবং এই পাশেই কলেক্টার গাছ সহ লাগিয়ে দেওয়া আছে, সুন্দর হয়েছিল এবং রাস্তাটাও ভালো হয়েছে। তো আমরা আমাদের উপজেলার যে মেইন রোড, এখানে প্রায় অনেকটা ঘাটা, প্রায় এগারো কিলো জার্নি করে এসে গেছি। এখানে দেখতেছি ঘাটাতে গরু নিয়ে যেতেছে ব্যাপারীরা, যারা গরু বিক্রি করবে। গরু দেখলাম গাড়িতে ভালো, এই যে এখানে কেউ কেউ হাঁটে হেঁটে নিয়ে যাইতেছে, আবার কেউ গাড়িতে নিয়ে যেতেছে। তারপরে এই যে আমাদের এই যে উপজেলায় অর্থাৎ আমাদের যে বাজার, এই দিক দিয়ে আমরা এখানে ঢুকবো। তার আগে আমরা এখানে হোটেলে এসে কিছু নাস্তা করে নেবো। তো আমরা দুইটা করে পরোটা খেলাম আলহামদুলিল্লাহ। খেয়ে আমরা এখন সরাসরি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাজারে অর্থাৎ ছাগল গরু হাট বাজারে যারা বিক্রি করে যেখানে, ওইখানে আমরা আসলাম। এখানে এসে আমরা ছাগল দেখতেছি যে কীরকম ছাগল হয়, সাদা, কালো, লাল, নীল, হলুদ, সবুজ, মানে দেশি বিদেশি যত ধরনের ছাগল প্রকার আছে আলহামদুলিল্লাহ সেগুলো আছে। ছাগলগুলো এখন দেখতে পাচ্ছেন কম, কিন্তু কিছুক্ষণ পর ধীরে ধীরে যত লোক বাড়বে তখন তত ছাগল লোক সমার বাড়ে। এই এখন আপনি কম দেখতেছেন, কিন্তু আমরা প্রায় এগারোটার সময়, সাড়ে দশটা কি এগারোটার সময় পাইছিলাম, তখন প্রচুর লোক হয়েছে হয়েছিল, মানে লোক আর লোক, ছাগলে যেমন লোক হতো, মানে এখানে অন্য অন্য জায়গারও ব্যাপারীগুলো আসে, তারা এখান থেকে ছাগল নিয়ে যায়, ছাগল নিয়ে তারা ওই অন্য জায়গায় বিক্রি করে, আবার অন্য জায়গার ব্যাপারীরা এখানে নিয়ে এসে এখানে ছাগল গরু এবং দুইটাই বিক্রি হয়। এখানে ছাগলের রসিদ নেয় তিনশো টাকা, গরুর রসিদ নেয় সাতশো টাকা। ছোটো বড় যেটা হোক না, বাচ্চা হোক না কী হোক, সবগুলোই একই রেট নেয় এখানে। এখানে ভেড়াও আলহামদুলিল্লাহ কালেকশন হয়েছে, ভেড়াও চলে এখানে, ভেড়া চলে বলতে ভেড়াও এখানে প্রচুরই কালেকশন হয়।
আর এখানে বড় বড় আড়িয়াও কালেকশন, এখানে খামারের জন্য কেউ কেউ আবার খামারের জন্য ছাগল নিয়ে যায়। এখানে দেখতে পাবেন যে এই যে ক্রস জাতের ছাগল, যেটা ওকে যমুনাপুরি মানে অর্থাৎ দেশি থেকে এটা তোতাপুরি নতুবা আর একটা কী জাতের যেন ছাগল বলে, ওইটার সাথে একটু ক্রস আছে, ক্রস আছে। এই যে মানে এখানে কয়েকজন বসে হাসিল নেওয়ার জন্য, যারা হাসিল লেখেন এখানে কয়েকজন মিলে বসে নেয়। এই যে এগুলো আড়িয়াগুলো, এগুলো আগেই বিক্রি হয়ে গেছে, এগুলো সেল ব্যাপারীগুলো কিনে নিয়ে রাখছেন, হয়তো তারা অন্য জায়গায় নিয়ে যাবে। যে হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো মোবাইলে হয়তো আপনারা ছোটো দেখতে পারছেন, কিন্তু যখন আপনি ইয়ে একদম প্র্যাকটিক্যালি দেখতে পারবেন তখন কিন্তু অনেকটাই বড় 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 এগুলো গরু। এখানে ছবিতে একটু ছোটো ছোটো দেখা যাবে, এটা স্বাভাবিক। আর এখানে যে গরুর হাটে আসলাম, মানে এখানে সেই কাদো। আর আমাদের ছাগল দেখার পর আমাদের ছাগলও নেওয়া হলো না, কেননা দামে মিলল না, ছাগলও সেরকম মিলল না, খামার উপযুক্তি ভালো। তো আমাদের এবং আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রহমত ও বরকত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।